আমাকে দেখি অনেকেই ফেসবুকে পোক করে যে তোরা রেগুলার ভিডিও দেখতে পাই না কেন, যখন তখন আসিস। দেখো, প্রথম কথা হলো আমাদের ওয়াইফাইটা বাজ পড়ে পুড়ে গেছে, আর ফোনে যে পরিমাণ নেটটা থাকে সেটা আমাকে লিমিটেড হিসাবে চালাতে হয়। আর সব থেকে বড় কথা হলো যখন বরবাবু আসে তখনই বরের ওয়াইফাই নিয়ে আমাকে ভাবতেই তো পারছো অন্যের জিনিস নিয়ে কাজ চালাতে কতটা কষ্ট হয়। তো অনেকদিন পর ভাবলাম চলো আজকে একটা মিনি ভ্লগের মতো দেবো। যতক্ষণ না কোনো একটা কাজে লাগতে পারছি বা স্কুল জয়েন করতে পারছি ততক্ষণ একটা মানে কি বলবো শিডিউল অনুসারে সেই সকাল থেকে ওঠা, কাজ বাজ সারা, স্নান করা, পুজো করা, যেরকম ডেলি লাইফ হয় সেরকমই হয়। তো ভাবলাম আজকে অনেকেই আমাকে রাস্তায় দেখে বলে যে তুই অনেকটাই রোগা হয়ে গেছিস, কিছু কি ডায়েট করিস? বেসিক্যালি আমি কিন্তু সত্যি বলছি খুব একটা ডায়েট করি না, আমি মানে কি বলবো যা পারি যতটা পারি ম্যাক্সিমাম পর্যায়ে খাই। কিন্তু আমি ব্যায়ামটা যে কঠিন কঠিন আগে আগে যেরকম সিম্পল ফ্রি হ্যান্ড এক্সারসাইজ কিংবা সামান্য কিছুটা যোগাসনের মতো করতাম, সেগুলো এখন ছাড়িয়ে এখন একটু কঠিনের দিকে যাচ্ছি, কেন শরীরটা তো অনেকটাই হালকা হয়েছে। তো বুঝতেও পারি যে আমার শরীরটা অনেকটা হালকা হয়েছে বা আমি যে স্টেপগুলো বা যে জিনিসগুলো পারি মানে সেগুলো করতে পারি আর কি, চেষ্টা করি। তো সকালে আমি নিয়েছিলাম একটু স্যালাডের মতো, যেখানে ছিল রাত্রে ভেজানো আমন্ড ছিল, আমন্ডটা এমনি খালি পেটে খেয়েছি। তারপরে ছিল বিট, গাজর, কাঁচা লঙ্কা, ছোলা, মুগ আর বরফির কাণ্ডটা দেখো, ও একটা আস্ত বিট নিয়ে কাটতে কাটতে খেয়ে নিয়েছে। তারপরে সকালের খাওয়া দাওয়া সেরে একটু বাজারে গেছিলাম। বাপরে, বাজারের হাল, জাস্ট সবজি বাজারগুলো দেখলে না, মানে যে পয়সা নিয়েছিলাম আমাকে আরও ধার রাখতে হলো। আমাকে শুধু চেনে বলে, বলছে তুমি তো আসো রেগুলার হোক, আমি নিব না বলছিলাম, তারপর বললো না তুমি নাও, আরে তুমি কি পালিয়ে যাচ্ছ নাকি, যেটা দোকানদার বলে সাধারণত। আমি বললাম না এসছি যখন নিয়ে চলে যাই। আমার এই সবজিগুলো কিন্তু মানে বরবাবু খুব একটা খায় না, আমি খাই, বরফি খায়। আর বরফিকে তো রেগুলার পার ডে সবজি দিতেই হয়। আর শশা আমি বেসিক্যালি কিনতে গেছিলাম যে টক দই আর শশা। বাপরে, এই শশা 50 টাকা কেজি। এই মানে কি বলবো, 15 দিন মতো, হ্যাঁ 15-20 দিন আগে যেটা ছিল 20 টাকা কেজি, এখন 50 টাকা। না আমি শশা আনিনি, আমি গাজর আর বিটে, ওটাও খুব কম দাম নয়, ওটাও 40 টাকা কেজি। তারপরে এই মাছগুলো পেলাম। ব্যাস স্নান করতে যাব, স্নানের আগে একটু, যেহেতু আমার অনেকগুলো কাজ আছে, জল ধরা, ঘর মোছা, তারপরে আমি না একটু প্যাকটা মেরে নিই, যে মানে টমেটো আর ওই মুলতানি মাটি আর কি, চন্দন যেটা আর কি, সেটা একটু মেরে নিই, সেটা শুকতে শুকতে আমার বাকি কাজগুলো হয়ে যায়। ব্যাস স্নান ধান সেরে এসে মোটরে জল ধরা ছিল, তারপর অন্যান্য কাজ ছিল, ঘর মোছা ছিল, থালা বাসনগুলো মাজলাম, তারপরে স্নান সেরে ব্যাস বরফি ততক্ষণে কিন্তু তার ঠাম্মির কাছে ছিল। আমি ওকে মোবাইল খুব এমার্জেন্সি হলে দিতাম, কিন্তু এখন সেটাও দেই না, কেননা মোবাইল এডিক্টেড হয়ে যাচ্ছে বাচ্চা পরপর। আমি না মোবাইলটাকে আর ওটা এডিক্টেড না করে তার ঠাম্মার কাছে একটু খেলুক, সময় কাটাক। আর তারপর পুজোর সময় তার ঠাম্মি, অনেকটাও বেলা হয়ে গেছে, আমি বললাম তুই পুজো করবি আর এবার এবার বাড়ির তো কাজ আছে। তারপরে ওকে স্নান ধান করিয়ে দুপুরে কিন্তু যেরকম নর্মাল খাওয়া হয়। তারপরে বিকালে একটু বরফিকে নিয়ে বেরাতে হয়। আর আমার এদিকে একটা পার্সেল চলে এলো। আমি যখন নাচের ক্লাসে বরফিকে নিয়ে নাচ শেখাতে মানে নিয়ে যাই, জল খাওয়াই, অনেকেই আমাকে বলে যে তুমি বাচ্চাকে এত প্লাস্টিক বোতলে, এইসব প্লাস্টিক বোতলে জল খাওয়াবে না। তো ভাবলাম এটা ঠিকও বলেছে যে অন্তত এখনকার সব চারিদিকেই দূষণ ছাড়ার কিছু নেই। তাই ভাবলাম বরফির জন্য একটা স্টিলের, আমার তো আর অত দামিকের বোতল অর্ডার করার মতো সামর্থ্য নেই, কমের উপরে যেটা হয় ব্যাস ওইটা একটা স্টিলের বোতল অর্ডার করেছি। আর সন্ধ্যায় দেখছি গাড়ি করে বিক্রি করছে মুসুম্বি, মানে 100 টাকায় 2 কেজি। আমি ভাবলাম না 50 টাকায় 1 কেজি কিনি, কীরকম হবে না হবে। তারপরে এখন যে ট্রেন্ডিং চলছে তাল, তালের মাড় ছিল, তালের মাড় দিয়ে রুটি, জাস্ট জম্পেশ লাগছিল। আর কি ছিল, সয়াবিন একটু কষা করেছিলাম আর তালের রুটি, জাস্ট এইভাবেই কেটে গেল। তো তোমাদের কেমন লাগলো জানিও, টাটা।